মেয়েদের জীবন বাবার পরি থেকে দায়িত্ববান বউ হয়ে যায় মেয়েরা। তোমাদের আমাদের বলতে বলতে আমার বলতে শিখে যায় মেয়েরা। অল্প কাজে বিরক্ত হওয়া মেয়েটা আজ পুরো পরিবারকে সামলায়। প্রত্যেক কথায় ঝগড়া করা মেয়েটা আজ সব কিছু চুপচাপ শুনে যায়। বাবার হাজার হাজার টাকা খরচা করা মেয়েটা আজ এক এক টাকা বাঁচাতে চেষ্টা করে। মেয়েদের জীবন নিয়ে কিছু কথা বলি। বয়সটা 20 পেরোলেই পাশের বাড়ির কাকিমাদের কাছে আপনি বুড়ি। চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কথা কম বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ে নিয়ে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীর বেশি চিন্তিত। এত লেখাপড়ার কী দরকার, লেখাপড়া করে জীবনে কে কী করেছে, মেয়েকে বিয়ে দিয়ে দিন, সংসারী হবে। সাধারণভাবে চলাফেরা করলে মেয়েটা খ্যাত, বেশি সাজলে নির্ঘাত কোনো ছেলের প্রেমে পড়েছে। একটু রোগা হলে বলবে বাবা মায় মনে হয় কিছুই খাওয়ায় না। মোটা হলে এই মেয়েকে কোনো ছেলেই বিয়ে করবে না। আজকালকার ছেলেরা মোটা মেয়ে একদম পছন্দ করে না। পরিশেষে ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাসার আন্টিরা কি বলবে, পাড়া প্রতিবেশীরা কি বলবে, এসব শুনতে শুনতে যায় মেয়েদের জীবনটা। মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে বলবে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকেরা শত কথা, প্রতিবাদ না করলে বলবে মেয়েটার নিশ্চয়ই দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলেই খুব খারাপ। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন।